আসসালামু আলাইকুম বন্ধুগণ, যারা আমার ভিডিওটা দেখতেছেন প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, সেই সাথে শেয়ার এবং একটা লাইক দিয়ে দিবেন। হ্যাঁ, ভিডিওতে যে চারাগুলো দেখতে পাচ্তেছেন এগুলো হচ্ছে থাই কাটিমন আমের চারা। মুকুল চলে এসছে অফ সিজনেই, আম শেষ এদিকে এদিকে গাছে মুকুল চলে এসছে। আমাদের চারাগুলোর বৈশিষ্ট্যটা দেখেন আগে, এক একটা চারায় তিনটা পাঁচটা বা সাতটা ডাল আছে, তিনটা পাঁচটা সাতটা ডাল আছে। প্রত্যেকটা চারায় ঝোপালো ডালপালা এবং স্বাস্থ্য অনেক ভালো, একদম ঝকঝকে চারা, কোনো পাতা কাটা নেই। মুকুল চলে এসছে। বাগান করার উদ্দেশ্যে অথবা পুনর্বিক্রয়ের উদ্দেশ্যে যারা আমাদের কাছ থেকে চারাগুলো নিতে চান আমাদের সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। আমরা সকল ধরনের চারা গাছ পাইকারি বিক্রয় করে থাকি। আমাদের ঠিকানা হচ্ছে রংপুর জেলার পীরগাছা উপজেলার অন্নদানগর ইউনিয়নের গোবরাপাড়া গ্রামে। এটা যে বারো মাসি কাটিমন আমের চারা তার প্রমাণ দেখেন, ভ্যারাইটিটাতে প্রত্যেকটা গাছে মুকুল চলে এসছে, অনেক সুন্দর মাশাআল্লাহ। গুটিও সেট আপ হয়ে গেছে অনেক গাছে। এই দেখেন কত আম সেট আপ হয়েছে, আবার এই যে মুকুল চলে আসছে। বিশেষত হচ্ছে চারাগুলোর গঠন দেখেন, ডালপালা দেখেন, প্রচুর ডালপালা, অনেক ডালপালা। আপনারা বাগানে এসে দেখে শুনে নিতে পারবেন। আমরা সীমিত দামে চারা পাইকারি বিক্রয় করে থাকি। আমাদের কাছে অন্যান্য চারাও পাবেন, আম, লিচু, লটকন, মালটা, কমলা, সকল ধরনের চারা আমরা নিজেরাই উৎপাদন করে থাকি এবং পাইকারি বিক্রয় করে থাকি। বাগান থেকে নিতে পারবেন, সমস্যা নেই। দেখেন অজস্র গুটি।